আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, own garden and farm YouTube চ্যানেলের পক্ষ থেকে দর্শক আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক, আজকে হলো জুলাই মাসের 22 তারিখ। তো আজকে আমরা আমাদের এই যে আম লিচুর বাগানের পোস্ট হারভেস্ট যে পরিচর্যার স্প্রে, সেটা প্রথম স্প্রে করছি। দর্শক, এই যে স্প্রে শুরু হয়েছে, এই যে আমাদের আম লিচু হারভেস্ট করার পর লিচুর প্রথম ফ্লাশটার পাতা এইটা। তো আমরা এখনও সার দিইনি দর্শক, আগামী শুক্রবার বা শনিবার সার দিব। গোড়া এখন সার দিই নাই, আমরা দিব। তো তার আগে একটা আমি আসলে ইচ্ছা ছিল যে সার দেওয়ার পরে প্রথম ফ্লাশ যেটা আসবে তখন আমি স্প্রে করব, কিন্তু পরে চিন্তা করলাম সার দেওয়া যেহেতু দেরি হচ্ছে স্প্রেটা করে দিই। তো এইগুলো হলো আজকে স্প্রে চলছে ওই অংশে, এই অংশে এখন আসেনি। এই যে দর্শক নতুন পাতা, তো এই স্প্রেটা করছি আমি লিচুর ছেঁড়ার পরের প্রথম স্প্রে। হ্যাঁ, এটা হলো প্রথম স্প্রে। এরপরে সার দিব, শনি রবিবারের মধ্যে ইনশাল্লাহ সার দিব। সার দেওয়ার পরে তারপর আবার পাতা যখন ছাড়বে তখন ঠিক সেই সময় একটা স্প্রে দিব দর্শক। এরকম প্ল্যান আমাদের। এই যে এগুলো হলো বোম্বাই গাছ, এগুলোতে এবার আল্লাহর রহমতে ভরপুর লিচু এসেছিলো, লিচু বিক্রি করেছি, সব শেষ। এখন শুধু আমার বাগানে কিছু গৌরমতি আম রয়েছে। তো গৌরমতি আম যেহেতু কয়েকটা গাছে আছে, ওগুলাকে বাদ দিয়ে বাকি সব গাছে আমরা স্প্রে করে দেবো। এই যে এইটা হলো এই বছরে লাগানো, সরি গত বছর লাগানো আম গাছ। হ্যাঁ, এটা বুনিং করেছি। এখন ইনশাল্লাহ কিছুদিনের মধ্যে এখানে সার দিয়ে দিব। সার দিলেই এই বছরের কাজগুলো মোটামুটি শেষ। এটা চায়না 3 দশক, এর পাতা নষ্ট করে নেই। এই যে আমরা সার দেওয়ার পরে পরেই এই কুশি ছাড়বে ইনশাল্লাহ, যেগুলো যেগুলো আছে কুশি ছাড়বে। তো সেই কুশিটাকে হেফাজত করার জন্য আমরা স্প্রে করব আবার। তো এখন যেহেতু বর্ষাকাল, বৃষ্টি হচ্ছে, তাই আমি ইমিটাফ ব্যবহার করছি একটা। আমি আপাতত ব্যবহার করছি আপনার সিস্টেম একটা ওষুধ, হ্যাঁ সিস্টেম ওষুধ ব্যবহার করছি। এই প্রচুর কচি পাতাগুলোর উপর আক্রমণ প্রচুর, এই যে পোকা টোকা এসে আছে, এই স্প্রে হলে এগুলো শেষ হয়ে যাবে, থাকবে না এগুলো। তো বৃষ্টি না হলে হয়তো আমি ইয়ের কথা চিন্তা করতাম, কন্ট্যাক্ট। তো বৃষ্টি যেহেতু হচ্ছে, কিরে হ্যাঁ কী করবো
মোর বস্তা ভর্তি হয় নাই, আরে নেও।
নে, থাক থাক ভাবি, থাক থাক, মুই আসো তো থাক। আর কায় কায় ইচ্ছেন রে? হ্যাঁ কর, কাটো, সমস্যা নেই, মুই আসো নাও কাটো। আর হ্যাঁ আচ্ছা ঠিক আছে, কাল যখন আমরা থাকবো তখন আসি, একলা এসে দেবে না। ঠিক আছে দর্শক, এই মোটামুটি এগুলো এই গাছগুলোতে এই একটা গাছে আমরা মোটামুটি প্রায় 16,000 টাকা লিচু বিক্রি করেছি। হ্যাঁ
তাহলে ওষুধ দিছে।
শুনলা না? না, এই অংশ ওষুধ দিনি, কাল দেবো। ওইটা দিছি, ওই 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 নেন না, ওই বিষয় নেন না। এই দর্শক, এগুলো হলো এই গাছটা ভালো রেজাল্ট ছিল এই গাছটার। এই যে আমাদের মনির এবং স্বপন ঘাস কাটতেছে। স্বপন কাপড় পরে না, খালি খালি গায়ে থাকে, মনির কাপড় পরে। মনির তুই মাটিলে উঠি দেন নাই মোর বাইনি গিরবিতে পর স্বপন দিছে।
কি মাটি
এই যে আমার কিছু গৌরমতি আছে এখনো, এই যে গৌরমতি দর্শক,
তুই আসি আসি চলে যাচ্ছি মাটি পরে
এই যে গৌরমতি, এটা ব্যাগিং ছাড়া কালার সম্ভবত রাখা যাবে না। আমি এই বছর আমাদের একটু বেশি আসছে এই গাছগুলো, এগুলো 22-এ লাগাইছিলাম গাছগুলো। তো এই সময় যেহেতু বৃষ্টি হচ্ছে তাই কন্ট্যাক্টে গেলাম না, ডিরেক্ট আমি। এগুলো হলো আমার গৌরমতি আমার গাছ। এই অংশ স্প্রে দেওয়া হয়ে গিয়েছে যাতে। এই যে দর্শক, এটা হলো ব্যানানা। এই যে আমি গত বছর লাগিয়েছিলাম গাছটাকে, পুনিং করার চেষ্টা করছি। এই যে এই যেমন এইটা হয়েছে, এইটা কেটে দেব। তো আপনারা যারা লিচুর পরিচর্যা আমাকে ফলো করতে চান, মোটামুটি আমার আজকে থেকে এই যে এইটা আমি ইয়ে করে দিচ্ছি, পুনিং করে দিচ্ছি যাতে এখান থেকে মাল্টিপল কুশি বের হয়। এই যে টিপিং করে দিচ্ছি আমি। তো আজকে থেকে পরিচর্যা শুরু হলো, আপনারা খেয়াল করবেন। আমি যে কথাটা ভিডিওতে বলবো সে কথা অ্যান্সার ফোনে দিব না, মানে যে কথাটা আমি ভিডিওতে বলবো না সেটা আপনারা জানতে চাইলে জানাবো। কারণ কৃষি শর্টকাট বা ইজি ওয়ে না। যারা একটা 10-12 মিনিটের ভিডিও দেখার আপনার ইয়ে থাকে না, ধৈর্য থাকে না, they should avoid agriculture practice. কারণ কৃষি, এই যে দর্শক স্প্রে দেওয়ার পরে এ মরে পড়ে আছে, অবস্থা খারাপ। এই যে কৃষিতে শর্টকাট বলতে কিছু নাই, কৃষি ধৈর্যের বিষয়, আন্তরিকতার বিষয়। এই দর্শক, এগুলো আমি কেটে দিচ্ছি কেন? আমার এক্সপেকটেশন হলো এখানে মাল্টিপল ব্রাঞ্চিং হবে। মাল্টিপল ব্রাঞ্চিং মানে মাল্টিপল ফ্লাওয়ারিং। এই দর্শক, কিছু গোরমুখী আমার এখনও আছে। এই যে অংশগুলো রোদের পাশে সেগুলোর চেহারা মোটামুটি ভালো আছে। এই যে সাইজ মাশাআল্লাহ খুব ভালো। এই যে এই দুইটা আপনার প্রায় 1 কেজি কাছাকাছি যাবে। সাইজ আলহামদুলিল্লাহ ভালো। ইয়ে আমার গোরমুখী যে কটা আছে, তো এগুলো হারভেস্ট করবো হয়তো এই মাসের 15 আগস্টের 15 তারিখের দিকে। আচ্ছা, আর পাকবে। তারপরে এই যে একটা গৌরমতি, আশা করি এটা 700-800 গ্রাম পার হবে। গৌরমতি আমার ওজন ভালো দর্শক।
এই যে দর্শক, সব মোটামুটি এইটা গৌরমতি সবচেয়ে বড়। আমি চিন্তা করছি আগামীবার প্যাকেটিংয়ে না গেলে এটাকে, এই দর্শক গৌরমতি প্যাকেটিংয়ে না গেলে আসলে একে ধরে রাখা মুশকিল। তো দর্শক, এগুলো হলো আমার 1 বছর বয়সের বেদানা। আমি গৌরমতি মানে এই জায়গায় মেনলি এটাও বাগান হবে, লিচুর বাগান। তো কিছু সময়ের জন্য আমি গৌরমতি এখানে রেখেছি এবং ব্যানানা। এই লিচু গাছগুলো বড় হয়ে গেলে তখন স্কিপ করে দেবো। আম টাম, এটা আমার রূপালি। আর ঔষধ দিচ্ছি আমি ইমিডাক্লোরপিড, মাত্রা আপনাদের বলে দিব। এই দর্শক, এগুলো কালো হয়ে গেছে, এই যে দেখেন, এগুলো কালার ধরে রাখতে পারি নাই আমি। এই যে ফসটা থাকলে এটা কতটা সুন্দর হইতো চিন্তা করেন। সিঁদুরের কালার আসছে। এবং লিচু যারা পরিচর্যা করতে যান মোটামুটি আমার দেখা দেখে তারা আজকে থেকে শুরু করতে পারেন, আজকে স্প্রে থেকে, বা যারা আগে দিয়ে দিয়েছেন দিয়েছেন। এই দর্শক কলম করা হয়েছে, এগুলা চায়না টুর কলম, চায়না টুর কলম। এগুলো কলমটা 30 দিন পর কাটবে ওনারা। আমি যাদের সাথে কন্ট্যাক্ট করেছি। এখানে গৌরমতি আছে, এই যে দর্শক গৌরমতি। আজকালকের মধ্যে যা কাটি নাও কাটি নাও,
আচ্ছা, কয় মিনিট?
কাটতে থাকো মুই যতক্ষণ আসো। তো ইমিডাক্লোরপিড দর্শক প্রেসক্রাইব হলো 0.5। তো আমি 0.5-এর আমার দিতে গিয়ে যে একটু বেশি হচ্ছে, যেহেতু আমার ওই আপনার মাপার ইয়েটা অন্যরকম, তো আমার মোটামুটি 0.6-এর কাছাকাছি যাচ্ছে। তো আপনারা যারা দিবেন প্রতি লিটার পানিতে হাফ মিলি বা তার চেয়ে একটু বেশি দিতে পারেন। আর থিওভিট দিচ্ছি আমি 2 মিলি, আপনারা আড়াইও দিতে পারেন। এই যে দর্শক, এই দুইটা আজকে দিচ্ছি। থিওভিট দিচ্ছি কেন? থিওভিট একটা ছত্রাকনাশক, প্লাস এখানে সালফার আছে, এ গাছের পাতা বৃদ্ধি করতে সাহায্য করবে। এখন তোমার পাতা বৃদ্ধি দরকার, গাছ বড় করা দরকার। তো এটা ছত্রাকনাশক, তারপরে লাল মাকড়নাশক এবং মাকড়নাশক, প্লাস দর্শক এটা ইয়েরও কাজ করছে, কি বলে গাছের ভিটামিনের কাজ করছে, মানে খাওয়া দিচ্ছে, খাওয়া হিসেবে কাজ করছে, গাছটা বড় হবে তাড়াতাড়ি। আমার এই সময় গাছ বড় করা দরকার। আর ইমিটাও একটা বিষ, ইমিডাক্লোরপিড, এটা 0.5 দিতে পারেন, 0.6, 0.7 অনেকে দেয়। আমার 0.6 বা 0.59 বা 0.6 করে দিচ্ছি লিটারে। এটা বিষ, এটা হপার নষ্ট করে, সাথে অন্য পোকা নষ্ট করে। আর থিওভিট এটা লিটারে 2 গ্রাম, আপনার পাইলে 2.5 গ্রামও দিতে পারেন, এটা আপনাদের চয়েস। তো এইগুলাতে প্রচুর আম ছিল দর্শক। আমার পরিচর্যা শুরু হয়ে গেল। আমি সার দিব দর্শক, এই কিছুদিনের মধ্যে সার দিব, সার সব জোগাড় করা আছে, আসলে সুযোগ পাচ্ছি না কিছু ব্যস্ততার কারণে। তো দর্শক, দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।